অষ্টম শ্রেণী তোমাদের পরিবেশ বিজ্ঞানে যেটা ভৌত বিজ্ঞান অধ্যায় তৃতীয় পরীক্ষার জন্য প্লাস ন্যাশনাল স্কলারশিপ পরীক্ষার জন্য আমি গুরুত্বপূর্ণ কতগুলো প্রশ্ন দেখাবো। আজ তিন পর্ব আমার, এইখান থেকে আমি আজকে যে কটা বাকি প্রশ্ন আছে বলে দেব। প্রতিদিন 10টা 15টা করে বলে দিই। দেখো, প্রথম যারা দেখোনি তারাও দেখে নাও প্রশ্ন কটা কত গুরুত্বপূর্ণ, লিখে নাও। যেটা দাগ দেওয়া আছে ওটা উত্তর, আর উত্তরটা আমি আবার দেখিয়ে দেবো। এটা প্রথম পর্বে এগুলো করে দিয়েছি, আমাদের প্লে লিস্ট থেকে পড়তে পারবে। ভিডিও প্লে লিস্টে গিয়ে সেখান থেকে পড়লে সব পরপর পেয়ে যাবে। এটা দ্বিতীয় পর্বে বলে দিয়েছি, আজকে তৃতীয় পর্ব। আমি খুব তাড়াতাড়ি বলে দেবো, উত্তরগুলো দেখে নেবে। দেখো এখানে প্রশ্নটা আছে, একটি বিষাক্ত বিজারক হলো, খুব ভালো প্রশ্ন। বিষাক্ত বিজারক এখানের মধ্যে কোনটি? এখানে কার্বন, CO, carbon oxide. একটি কঠিন বিজারক পদার্থ হলো সোডিয়াম। একটি জারক দ্রব্য হলো অক্সিজেন। মানে এখানে যেগুলো আছে হাইড্রোজেন সালফাইড হবে না, বা একটা জারক দ্রব্যের উদাহরণ লেখো বললো কিন্তু এটা লিখতে পারবে অক্সিজেন। এটা বিষাক্ত বিজারক দ্রব্য উদাহরণ বললে কিন্তু CO। দেখো এখানে চিনির সঙ্গে সালফারিক অ্যাসিড H2SO4 বিক্রিয়ার প্রভাব এ কি কাজ হয়, মানে এটা সংস্পর্শে কাজ হয়। তারপরে চলো, হাইড্রোজেনের তুলনায়, সাধারণ হাইড্রোজেনের তুলনায় জায়মান হাইড্রোজেনের কি ক্ষমতা বেশি? কি ক্ষমতা, জারণ ক্ষমতা বেশি না বিজারণ ক্ষমতা বেশি? বিজারণ ক্ষমতা বেশি। সাধারণ হাইড্রোজেনের তুলনায় জায়মান হাইড্রোজেনের বিজারণ ক্ষমতা বেশি। আর বেশি প্রশ্ন নেই, আমি একবার দেখিয়ে দিই, যদি তোমরা তাড়াতাড়ি কেউ পড়তে চাও পড়ে নেবে, আর যদি শুনতে চাও শুনে নেবে। এখানে শেষ রাসায়নিক বিক্রিয়া অধ্যায়টা। চলো আমি বলে দিই এবার। একটি বিজারক দ্রব্য হলো, এখানে ফ্লোরিন আছে, NH3 আছে, এটা বিজারক দ্রব্য হলো NH3। তাহলে উদাহরণ বলো, একটা বিজারক দ্রব্য উদাহরণ NH3 দিলে হয়ে যাবে। উত্তরটাও দেখিয়ে দিই, হ্যাঁ এখানে উত্তরগুলো আছে, লিখে নিয়ে তোমরা সন্দেহ হলে দেখে নিতে পারো। তারপর দেখো, ঝালাই করতে কোন গ্যাসকে পুড়িয়ে তাপ উৎপন্ন করা হয়? C2H2। Nitrogen, এখানে অনেকগুলো অপশন আছে, একে ঝালাই গ্যাস যেটা লাগে নিশ্চয় তোমরা দেখো কোনো কিছু ঝালাই করতে গেলে। বেশ চলো তাড়াতাড়ি বলে দিই। নাইট্রোজেনের বিজারণের ফলে উৎপন্ন হয়, কি উৎপন্ন হয়? NH3, ammonia.
CO2O copper oxide জারিত হয়ে কি উৎপন্ন করে? CuO। আলুর এনজাইম হাইড্রোজেনের পার অক্সাইডকে ভেঙে অক্সিজেন গ্যাস উৎপন্ন করে, এটা কি পদ্ধতি? ক্যাটালেজ। মানে আলুর এনজাইম হাইড্রোজেন পার অক্সাইডকে ভেঙে অক্সিজেন গ্যাস উৎপন্ন করে, কে করে? সেটা ক্যাটালেজ করে। ক্যাটালেজের কাজটাও বুঝতে পারলাম। H2O2 plus Cl2, এই তো 2ClO2, মানে এইটা বিক্রিয়া বিজারক দ্রব্য কোনটা? বিজারক দ্রব্য কোনটা? H2O2। জলের সঙ্গে পোড়াচুন দিলে প্রচুর স্টিম পাওয়া যায়, তার কারণটা কি? এখানে পোড়াচুনের সঙ্গে জলের বিক্রিয়া তাপ মোচী বিক্রিয়া ঘটে, যেখানে তাপ উৎপন্ন হবে সেটাই তাপ মোচী, আর যেখানে তাপ শোষিত হবে সেটা তাপগ্রাহী। তারপরে প্রশ্নটা, একটি তাপমোচী ভৌত পরিবর্তন হলো জলে গাঢ় সালফারিক অ্যাসিড যোগ করা। জলে একটু সালফারিক অ্যাসিড মিশিয়ে তার মধ্যে ব্যাটারির সাহায্যে তড়িৎ পাঠালে দেখা যাবে দুটো তড়িৎদ্বারী বুদবুদ আকারে গ্যাস বের হচ্ছে। গ্যাসটি হলো হাইড্রোজেন এবং অক্সিজেন। জলের অনুগঠনে হাইড্রোজেন কি কি হয়? জলে যখন অনুগঠন করে H2O মিলে, তাহলে কি হয়? জারিত হয়, হাইড্রোজেন জারিত হয়। বা হাইড্রোজেন জারিত হয় এমন একটা বিক্রিয়া লেখো বললো, কিন্তু এটা লিখলে হয়ে যাবে। সমস্ত প্রকার দহনে কি বিজারণ ঘটে না জারণ ঘটে? দহনে সবসময় কিন্তু জারণ ঘটে। তারপর দেখো, জারক ও বিজারক দুইভাবেই কাজ করে, এরূপ একটি জারক পদার্থ হলো, খুব ভালো প্রশ্ন, SO2 sulphur dioxide. এটি কঠিন বিজারক পদার্থ হলো, এখানে অনেক কিছু আছে, মানে রেডোলেড, রোডিয়াম, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড আছে, ম্যাগনেসিয়াম। আমি আবার বলে দিই, একটি কঠিন বিজারক পদার্থ হলো ম্যাগনেসিয়াম। জারণের ফলে মৌলের যোজ্যতা বাড়ে না কমে? খুব ভালো প্রশ্ন। জারণের ফলে মৌলের যোজ্যতা বাড়ে। বিজারণের ফলে মৌলের যোজ্যতা বাড়ে না কমে? কমে। তাহলে আমি বিদায় নিচ্ছি। তোমাদের অল্প সময়ের মধ্যে আমি কয়েকটা প্রশ্ন পড়িয়ে দিই, ভালো লাগলে অবশ্যই লাইক করবে।